নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি প্রকাশ, storyin003 চ্যানেলে আজ শুনবেন গ্রাম বাংলার এক ভয়ঙ্কর ভৌতিক গল্প। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ভুতুরে বেগুনকোদর স্টেশনের একটি সত্য ভৌতিক ঘটে যাওয়া গল্প এখানে আপনাদের শোনাব। গল্পের সূত্রধর আমি আপনাদের প্রকাশ, অন্যান্য চরিত্রে অমল ও বিশু, পূর্ণ সহযোগিতায় পপি, পোস্টার ডিজাইন করেছেন তিতলি। আর এখনও যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, আমাদের সব গল্পের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel story in 003। R like comment share করতে ভুলবেন না, আমাদের পাশে থাকুন। শুরু করছি লেখিকা নন্দিতা মিশ্র চক্রবর্তীর কলমে গ্রাম বাংলার ভূতের গল্প সেই রাত। রাতের শেষ ট্রেনটা কিছুক্ষণ আগেই আমার সামনে থেকে বেরিয়ে গেল। ছোট্ট স্টেশন, তাতে আবার ইদানিংকালে কিছু গুজব রটেছে। পুরুলিয়ার বেগুনকোদর স্টেশন, কারা যেন গুজব ছড়িয়েছে এখানে নাকি ভূতের উৎপাত খুব বেড়েছে। এমনিতেই এখানে যাত্রী সংখ্যা খুবই কম, এখন এমন অবস্থা হয়েছে যে দিনমানে গার্ডও সিগন্যাল দিতে রাজি হচ্ছে না। এই ফেসবুক আর স্মার্টফোনের যুগেও মানুষ যে এত ভূতের ভয় পেতে পারে, ভুক্তভোগী না হলে বিশ্বাস করা কঠিন। আমার মতো গ্রামের সাধারণ মানুষ, যার আবার ভাড়ার গাড়ির ব্যবসা, তার এতে হয়েছে ভীষণ বড় ক্ষতি। বেগুনকোদর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে চিপকপুর, সেখানেই আমার গ্রাম। একমাত্র লোকাল ট্রেন যাওয়ার এই বেগুনকোদর স্টেশনে যদি আর ট্রেন না থামে, আমার মতো মেঠো মানুষদের বড় সমস্যা হবে।
ভূত নিয়ে বিলাসিতা করা আমাদের মতো খেটে খাওয়া মানুষের জীবনে চলে না। রাতে বিরতে গাড়ি নিয়ে ছুটে বেড়াই দুটো পয়সার জন্য। গ্রাম্য পরিবেশে 7টার পর দোকানপাট সব বন্ধ হয়ে যায়, আর রাত 9টা মানে এখানে নিশুতি রাত। আমি রাত 12টার সময়ও রুগী আনতে বেগুনকোদর স্টেশনে গেছি, আবার রুগী দিয়েও এসেছি। একদিনও কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়েনি। টুরিস্টরা এসে যখন জানতে চায় এখানে ভূত আছে, আমার তখন ভারী বিরক্তি লাগে। আমার একটা ফোন আছে, ফোন না রাখলে আমাদের গাড়ি ভাড়ার কাজ চলে না। যত ভাড়ার খবর সবই তো ফোনেই পাই। এ আবার স্মার্টফোন, আমি এর খুব ভালো ব্যবহার জানি না। শহরের কয়েকজন পরিচিত লোক ফোনের নেট কানেকশান করিয়ে দিয়ে গিয়েছে। এখন তো হোয়াটসঅ্যাপের যুগ। ওরা মাঝে মাঝে ছবি পাঠিয়ে বলে, সুভাষ একটু দেখে নিস। তখন ফোনটা খুলে একটু দেখি আর নাড়াচাড়া করি। পুরুলিয়ার সবথেকে সুন্দর জিনিস হলো পলাশ ফুল। গরমের শুরুতেই ফুল ফুটে যেন চারিধারে আগুন লেগে যায়। গাছগুলো তখন যেন একেবারে জ্যান্ত হয়ে ওঠে। আপনারা বলবেন, এ আবার কেমন কথা, গাছ তো জ্যান্তই হয়। তাদের আমি বলবো, ফুল ফোটার সময় একবার জ্যোৎস্না রাতে জঙ্গলের মধ্যে দিয়ে যাবেন, সমস্ত প্রকৃতি যেন একেবারে জীবন্ত হয়ে ওঠে। গাছের পাতায় জ্যোৎস্নার আলো পিছলে যায়, এক আশ্চর্য জগৎ সামনে এসে দাঁড়ায়। কারা যেন ফিসফিস করে কথা বলে, হাসে। এই অনুভূতি ভৌতিক নাকি জানি না, তবে এ অনুভূতি আমার একবার হয়েছে, সত্যি বলছি। তখন আমার ডাকাবুকো মানুষেরও গা কেমন ছমছম করে উঠেছে। বন্ধুরা অনেকে ঠাট্টা করেছে শুনে। তাই আমি এই অনুভূতি নিজের মধ্যেই রেখেছি।
মনের একান্ত গভীর অনুভূতি সকলকে বলার নয়। রাত হয়েছে খানিকটা। একটা ভাড়া নিয়ে মুড়ি স্টেশন থেকে ফিরছিলাম। সময়টা চৈত্র মাস। অজস্র পলাশ ফুল ফুটেছে চারিদিকে। মুড়ি স্টেশনটা পড়ে ঝাড়খণ্ডের সীমানায়, পুরুলিয়ার শেষ প্রান্তে। চিপকপুর থেকে বেশি একটা দূর নয়। ফিরতে বেশ দেরি হয়ে গেছে। ওখানকার সন্ন্যাসী লজে আমার পুরনো বন্ধুরা গল্পে গল্পে দেরি করিয়ে দিল। বেশি রাস্তা নয় বলে আমিও গা করিনি। ফেরার পথে জঙ্গল পড়ে, একা গাড়ি নিয়ে চলেছি। এখানে মাঝে মাঝে হাতি বের হয়, তাই গাড়ি চালাচ্ছি বেশ জোরেই। জ্যোৎস্না রাত, তার উপর পলাশ ফুলের সময় চলছে। অপূর্ব সুন্দর পরিবেশ, চারদিক যেন অস্বাভাবিক স্বচ্ছ আর সাদা হয়ে আছে। মাঝে মাঝে এক একটা পলাশ গাছ ফুলের ভারে যেন নুয়ে পড়েছে। প্রকৃতিতে আজ যেন কিসের এক উৎসব শুরু হয়েছে। এমন সময় আমার ফোনটা বেজে উঠল। ও প্রান্তে একজন পুরুষ কণ্ঠ বলে উঠলেন,
সুভাষবাবু, বড় বিপদে পড়েছি। মেয়েটা জ্বরে অচৈতন্য হয়ে পড়েছে। আমি কলকাতা থেকে পুরুলিয়া এসেছিলাম। ওকে এখনই একবার হাসপাতালে নিয়ে যেতে হবে। কাছাকাছি কোটশিলা হাসপাতাল আছে শুনেছি, আপনি তো কাছাকাছিই থাকেন, যদি গাড়িটা নিয়ে আসেন। আমি সন্ন্যাসী লজে উঠেছি। সকালে ওখান থেকে বেরিয়ে এদিকে সেদিক করে মেয়ে ভূত দেখবে বলে জোর করায় ওকে নিয়ে বেগুনকোদর স্টেশনে এসেছিলাম। এখন আমরা এখানেই আছি। এদিকে এখন তো মাথার উপরে একটা ছাদও নেই যে একটু বসে বিশ্রাম করব। ফাঁকা মাঠের উপর স্টেশন, কয়েক কিলোমিটার মধ্যে কিছুই চোখে পড়ছে না। আমরা যে গাড়িটা ভাড়া নিয়েছিলাম সেই গাড়ির চালক আপনার নাম বলল, আর এই নাম্বারটা দিয়ে সেই বিকালে কোথায় যে চলে গেছে এখনও আসেনি। এদিকে অসুস্থ মেয়ে নিয়ে আমি পড়েছি মহা বিপদে।
আমি তাড়াতাড়ি বললাম, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আসছি।
ফোনটা কেটে যেতেই মোবাইলে একটা ছবি ফুটে উঠল, একটা বাচ্চা মেয়ের ছবি, সুন্দর ফুটফুটে মুখ। ফোনে যে কি করে হঠাৎই নেট কানেকশন চালু হয়ে গেল বুঝতে পারলাম না। আমি এসব বুঝিও না, ভিডিও কল না কি যেন বলে। তবে কল লিস্টে দেখলাম কোনো নম্বরই আসেনি। বাড়িতে আমারও এই বয়সের মেয়ে আছে, ও এসব ভালো বোঝে। একবার বাড়ি গিয়ে ওকে দিয়ে ফোনটা দেখিয়ে নিতে হবে। তাড়াতাড়ি হুড়মুড় করে গাড়ি চালিয়ে স্টেশনে এসে দেখি কেউ কোথাও নেই। আমি কলকাতার মানুষদের কাছে এমন ব্যবহার আগেও পেয়েছি, হয়তো বিপদে পড়ে ডেকেছে, তারপর অন্য গাড়ির ব্যবস্থা হঠাৎ হয়ে গেছে, ব্যাস কিছু না জানিয়ে হঠাৎ হাওয়া। এরাও হয়তো তাই করেছে। আমি প্ল্যাটফর্মের চারিদিকে দেখলাম একবার ভালো করে। অন্ধকারে একটা লাল টিমটিমে আলো জ্বেলে টিকিটবাবু বসে আছেন, আর আধ ঘন্টা পরে গুমটি বন্ধ করে দেবেন। মাঠের মধ্যে একটা রেল লাইন আর নামের বোর্ড নিয়ে স্টেশন। ঘড়িতে প্রায় 8টা। সামনে দিয়ে রাতের শেষ লোকাল ট্রেন বেরিয়ে গেল। আমি গাড়ি থেকে নেমে চারিদিকে তাকালাম, কই কোথাও কেউ নেই তো। গাড়ি স্টার্ট দিয়ে মাঠের মধ্যে এগোতেই একটা অস্পষ্ট গলা শুনতে পেলাম,
সুভাষবাবু দাঁড়ান, আমরা এখানে।
অন্ধকারে ভালো করে দেখতে পেলাম না, তবে একজন ভদ্রলোক অন্ধকারে একটু দূরে দাঁড়িয়েছিলেন। জ্যোৎস্না রাত। আমার একটা দৃশ্য দেখে চমক লাগলো। মাঠের মধ্যে চাদর জড়িয়ে মেয়েটা শোয়ানো আছে। ভারী সুন্দর সেই মুখ, যা আমার ফোনে এক ঝলক ভেসে উঠেছিল। বললাম, গাড়িতে উঠে আসুন, ওর বুঝি খুব জ্বর, ওকে একেবারে মাটিতে শুয়ে রেখেছেন।
ভদ্রলোক পাজা কোলা করে মেয়েটিকে তুলে নিলেন গাড়িতে, নিজেও পিছনে বসলেন। মাথায় একটা টুপি পরায় তার মুখ স্পষ্ট দেখতে পেলাম না। কোটশিলা হাসপাতাল বেশি দূরে নয়। গাড়ি চালু করলাম। ভদ্রলোক বললেন,
আমি বিষ্ণু হালদার, থাকি কলকাতার বরানগরে। ও আমার মেয়ে পাখি, আমার একমাত্র মেয়ে। ওর মা মারা গেছে খুব ছোটবেলায়। প্রতিবার ছুটিতে আমরা দুজন বেরিয়ে পড়ি। এবারে আমরা পুরুলিয়া এসেছি। আপনি তো এখানকার লোক। কাল রাতে এখানকার সন্ন্যাসী লজে একজন খুন হয়েছে, তা শুনেছেন?
হ্যাঁ শুনেছি। আজকেই একটা কাজে ওখানে এসে সব শুনলাম। যিনি খুন হয়েছেন আপনাদের ওখানকার, মানে কলকাতার লোক, অনেক পয়সাওয়ালা লোক ছিলেন শুনেছি। হোটেলের সবথেকে দামি এসি ঘরটা অনেক দিন ধরে বুক করে রেখেছিলেন। নামটা শোনা হয়নি।
আমিও নামটা শুনিনি, শুনলাম বডি পাওয়া যায়নি, শুধু ঘরের বেড কভারে রক্ত লেগেছিল প্রচুর।
শুনেছি পুলিশ এসে হোটেলের কর্মচারীদের ধরে নিয়ে গেছে জেরা করবার জন্য। আচ্ছা আচ্ছা, আপনার কাউকে সন্দেহ হয়? আমি প্রশ্নটা করে পিছন ঘুরে তাকালাম।
কি করে বলবো বলুন, আমি তো এখানকার মানুষ নয়। কে কেমন মানুষ কি করে বলবো বলুন তো?
হয়তো লোকটারও কোনো অসাধু ব্যবসা ছিল, তাই ওর শত্রুরা এসে ঘরে ঢুকে মেরে দিয়ে গেছে।
আর লাশ লাশ কি হলো তাহলে? এত তাড়াতাড়ি দুটো লাশ গায়েব করা তো সহজ নয়, যদি হোটেলের কেউ জড়িত না থাকে।
দুটো লাশ মানে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ দুটো, আমার আর আমার মেয়ের বডি, দুটোই তো হলো তাহলে, তাই না? মেয়েটাকে ওরা ছাড়লো না জানেন।
কি বলে লোকটা, পাগল নাকি? হাসপাতাল আর হয়তো 200 মিটারও নয়। সামনে হ্যালোজেনের মৃদু আলো দেখা যাচ্ছে। আমি চকিতে পেছনে ফিরে তাকালাম, আর তখনই একটা তীব্র কটু গন্ধ পেলাম। অল্প আলোয় দেখলাম সমস্ত গায়ে পচা গলা শাক পাতার আবর্জনা মাখা দুটো নিষ্প্রাণ শক্ত হয়ে যাওয়া মৃতদেহ সোজা হয়ে আমার গাড়ির পিছনের ছিটে বসে আছে। সমস্ত শিরদাঁড়া দিয়ে এক প্রবল ঠান্ডা স্রোত বয়ে গেল আমার। জ্ঞান হারাবার আগে তবুও শুনতে পেলাম কয়েকটা কথা। সেই কয়েকটা কথা জানার ফলেই পুলিশের কাছেও পরে বিষয়টি পরিষ্কার হয়েছিল। লোকটা বললেন,
কাল রাতে খুব কাছ থেকে গুলি করার পর প্রথমে আমাদের দেহ দুটো হোটেলের সবুজ সার করার পাথরের ট্রাঙ্কে ফেলা হয়েছিল। আপনি গাড়ির ডিকিটা একবারও খেয়াল করেননি দেখছি। আজ সন্ধ্যায় হোটেলের সেই বিশাল ট্রাঙ্ক থেকে পুলিশের ভয়ে আমাদের বডি দুটো আপনার গাড়িতে তুলে দিয়েছিল হোটেলের কর্মচারীরা। অবশ্য ওরা খুব ভালো করে প্যাকিং করেছিল যাতে কোনো গন্ধ না পাওয়া যায়। তবে সেই প্যাকিং খুলে আমরা এখন বাইরে এসেছি। স্রেফ সামান্য কিছু টাকার লোভে আমরা কিন্তু খুন হয়নি, এর পিছনে অনেক লম্বা হাত আছে। আমি একজন সিবিআই অফিসার। ঝাড়খণ্ড ও মুড়ি অঞ্চলে নিষিদ্ধ মাদক হাশিস পাচারের চক্রটা আমি একাই ধরে ফেলেছিলাম। এখানে হঠাৎ বেড়াতে এসে তাই আর তাই আর তাই আমাদের এভাবে খুন হতে হলো।